কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাঞ্ছারামপুর উপজেলায় বাঞ্ছারামপুর সীমানায় হোমনা, মুরাদনগর ও বাঞ্ছারামপুর তিনটি উপজেলার ত্রিমোহনায় এই ওয়াই ব্রিজটি, এই ওয়াই ব্রিজটি ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের জন্য একটি দর্শনীয় স্থান। প্রতিদিন বিকালবেলায় বিভিন্ন এলাকা থেকে গাড়ি নিয়ে বাইকের মাধ্যমে অনেক ভ্রমণ পিপাসু এখানে ফুচকাতে আসে। এটা এই বৃষ্টি হওয়াতে এলাকার জনগণের একটু বিনোদনের স্থান হয়েছে। বাঞ্ছারামপুর ওয়াই ব্রিজ থেকে আমি আলমগীর হোসেন, কসবা টিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।